আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে দেশি মুরগির মাংস রান্না করে দেখাবো আর চালের রুটি। এটা আপনারা যখন ইচ্ছে তখন বানাতে পারেন, এটা সবার পছন্দ। দেশি মুরগির মাংসের ঝোল আর চালের রুটি সবার প্রিয়। তো তাই আপনাদেরকে আমি শেয়ার করব। তার জন্য আমি এখানে দেশি মুরগির মাংস নিয়ে নিয়েছি আর মাংসটা আমি প্রেসার কুকারে রান্না করে দেখাবো। তার জন্য প্রেসার কুকারে আমি এখানে সরিষার তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা একটু হালকা লাল করে ভেজে নিতে হবে। তো একটু ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে আমি দিয়ে দেব তেজপাতা। তেজপাতা দিয়েও আমি ভালোভাবে আবার নাড়তে থাকবো। খুব ভালোভাবে ফুটে গেছে পেঁয়াজগুলো। এভাবে আমি কষতে থাকবো। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা দিয়েও আমি খুব ভালো করে নাড়াচাড়া করে আমি পেঁয়াজটা আর একটুকু নরম করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। আপনাদের ঝাল অনুযায়ী লঙ্কাটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। এখানে আমি ভরে ভরে তিন চামচ মতো আদা রসুন দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটা টমেটো কেটে দিয়ে দিয়েছি। এবার মাংসগুলো দিয়ে আমি খুব ভালো করে নাড়তে থাকবো। মাংসটা দিয়ে খুব ভালো করে কষে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে জিরে গুঁড়ো, ভাজা ধনে জিরে গুঁড়ো। আপনারা একসঙ্গে মশলাগুলোকে কষে নিয়েও মাংসটা দিয়ে দিতে পারেন। আমি একটা একটা করে দিচ্ছি আর কষে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম মিট মশলা, লাল লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে মশলাগুলোকে কষে নিয়ে তারপরে মাংসটা দিয়ে কষতে পারেন। আমি মাংসের সঙ্গেই মশলাগুলোকে একটা একটা করে দিয়ে কষে নিচ্ছি, এই কারণে মাংসটা খেতে ভালো লাগবে। এটা হচ্ছে মুরগির ডিম, অনেকগুলো ডিম আছে মুরগির পেটে, তাই ডিমগুলোও আমি দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে আবার কষে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা। শেষে গরম মশলাটা দিয়ে খুব ভালোভাবে আমি কষে নিয়েছি। তো আমার প্রায় কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি হালকা একটু পানি দিয়ে দেব।
তো পানিটা দিয়ে আমি এবার ঢাকনা দিয়ে দিব। আমার হয়ে গেছে কষানো। এইভাবে করে মাংস রান্না করে দেখবেন মাংসর টেস্ট অনেক সুন্দর হয়, খেতে অনেক সুন্দর লাগে। আর যে আপনার হাতের মাংস রান্না খাবে ইনশাআল্লাহ আপনার প্রশংসা করতেই থাকবে। এবার আমি দুটো সিটি মেরে নেব। খুব বেশি সিটি মারা যাবে না, দুটো মাত্র সিটি দিলেই হবে। তো আমার এখানে দুটো সিটি দেওয়া হয়ে গেছে। দেখুন আমার মাংস রান্নাটা রেডি। খুব বেশি সিটি মারলে প্রেশার কুকারের মাংস একদম গলে যাবে। আমি দুটো দুটো সিটি দিয়েই রেখে দিয়েছিলাম। দেখুন কত সুন্দরভাবে, খুব বেশি আমি গাঢ় করিনি, হালকা পাতলা একটু ঝোল করেছি, কেননা আমি এখানে চালের রুটি দিয়ে মাংসটা খাবো। তো তার জন্য আমি চালের রুটি বানানো দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এখানে আমি চালের আটা খামির করে নিয়েছি। এবার আমি গোল গোল করে শেপ দিয়ে নেব। তো আপনারা যারা আমার রেসিপি দেখছেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো আমি এইভাবে করে গোল করে নিচ্ছি। রুটিটা এক পিস শেপের হবে, সাইডগুলো ফেটে যাবে না, সেই জন্য আমি গোল করে নিয়েছি। দেখুন এভাবে করে আমি সবগুলোই বেলে নেব। তো আমার ভিডিওটা কেমন লাগছে আপনাদেরকে, ভালো লাগলে প্লিজ একটা লাইক করবে। আর এক অপরকে সাহায্য না করলে কেউ এগোতে পারবে না, প্লিজ সবাই সবাইকে সাপোর্ট করবে। তো এবার আমি রুটিগুলো সেঁকে নেব। তার জন্য চুলোতে তাওয়া বসিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দরভাবে রুটিগুলো ফুলে উঠছে। এইভাবে করে আমি সব রুটিগুলোই সেঁকে নেব। আপনাদের কাছে রুটি মাংসর রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার এই রুটিগুলো সব হয়ে গেল। আমি একটা হটপটের মধ্যে রেখে দিয়েছি। রুটিগুলো গরম থাকবে এবং নরমও থাকবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Goodbye.